উত্তপ্ত সন্দেশখালিতে মঙ্গলবার যাচ্ছে তৃণমূলের দুই প্রতিনিধি। স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভে নতুন মাত্রা পেয়েছে বিরোধী রাজনৈতিক দলের সন্দেশখালি সফর নিয়ে। আর এরই মধ্যে মঙ্গলবার শাসক দল তৃণমূলের পক্ষ থেকে সন্দেশখালি যাওয়ার কর্মসূচি গ্রহণ করা হলো। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার দুই বিধায়ক পার্থ ভৌমিক এবং নারায়ণ গোস্বামীও শাহজাহানগড় সন্দেশখালিতে যাবেন। প্রসঙ্গত রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক এবং নারায়ণ গোস্বামী জেলা পরিষদের সভাধিপতি। আর এই দুই নেতাকে পাঠিয়েই ক্ষান্ত থাকছে না তৃণমূল। আর এখনই সন্দেশখালী থানা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে পুলিশ। রাজ্য প্রশাসন মনে করছে আগামী শনিবারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা উঠে যাবে। আর সেক্ষেত্রে রবিবার ওই এলাকার পরিস্থিতি বিবেচনা করে একটি জনসভা করার ভাবনা তৃণমূলে। সেখানে পার্থ এবং নারায়ণ ছাড়াও যাওয়ার কথা রয়েছে তিন মন্ত্রী রথীন ঘোষ, ব্রাত্য বসু এবং সুজিত বসুর। এছাড়াও যাবেন বিধায়ক তাপস রায়, সুকুমার মাহাতো, নির্মল ঘোষ। প্রসঙ্গত, সোমবারে রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধি দল গিয়েছে সন্দেশখালীতে। গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেরল সফর কাটছাট করে কলকাতায় ফিরে সন্দেশখালী গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অন্যদিকে বোসের এই সফর নিয়ে হুগলির আরামবাগে প্রশাসনিক সভা থেকে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।